ইউটিউব চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড করবেন তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে youtube.com লিখে আপনারা গুগল সার্চ বারে টাইপ করবেন, ঠিক আছে? youtube.com লিখে আপনারা গুগল সার্চ বারে টাইপ করবেন, এরপরে এন্টার হিট করবেন। কম্পিউটার থেকে, মোবাইল থেকে করা যাবে, সিমিলারলি একই প্রসেস। এরপরে যে উপরে লেখা আছে ডান পাশে প্লাস চিহ্ন দেওয়া ক্রিয়েট, প্লাস চিহ্ন দেওয়া ক্রিয়েটে আপনারা ক্লিক করবেন। ডান পাশে এটা হচ্ছে যে আমার চ্যানেলের লোগো, এই যে আপনারা ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে এটা আসবে, তিনটা অপশন। আপনারা আপলোড ভিডিওতে ক্লিক করবেন। আপনারা আপলোড ভিডিওতে ক্লিক করবেন। আপলোড ভিডিওতে ক্লিক করার পর আপনাদের সামনে যে ইন্টারফেসটা চলে আসবে সেটি হচ্ছে এরকম, এই যে সিলেক্ট ফাইল, তারা সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। আপনারা সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। সিলেক্ট ফাইলে ক্লিক করার পর আপনাদেরকে যে পপ আপে নিয়ে যাবে সেটি হচ্ছে আপনাদের ভিডিও ফাইলটা যদি ডেস্কটপে থাকে তাহলে ডেস্কটপ, ডকুমেন্টে থাকে ডকুমেন্ট, ডাউনলোড থাকলে ডাউনলোড। আপনারা আমারটাই ডেস্কটপ আছে, আমি এখান থেকে ডেস্কটপ থেকে নিয়ে নিব। এই যে এটা আমার ফাইল, ভিডিও ফাইল চলে আসছে। অলরেডি আমাদের ফাইল আপলোডের প্রসেসিংয়ের মধ্যে আছে। আপনারা দেখতেছেন নিচে এই যে আপলোডিং ফাইল, ওখানে দেখা যাচ্ছে আপলোডিং ফাইল আপলোড হচ্ছে। নিচে আপনারা দেখতেছেন এখানে নেক্সট অপশন আছে। আমরা প্রথমে এখানে একটা টাইটেল দিব, এরপরে ডেসক্রিপশনে কিওয়ার্ড দিব, এটার মধ্যে এই বক্সের মধ্যে ডেসক্রিপশনের মধ্যে। এরপরে একটা থাম্বনেল দিব, এখানে একটা থাম্বনেল দিব যেটা PNG অথবা JPG file হবে। আমার এটাও করা আছে, আপনারা এগুলো আগে থেকে অবশ্যই করে রাখবেন। এই যে সেট করে দিলাম, সেট হয়ে গেল থাম্বনেলটা। আপনারা এগুলো আগে থেকে অবশ্যই অবশ্যই করে রাখবেন। এটাও সেট হয়ে গেল। এরপরে আমরা দেখব প্লেলিস্ট কী সেট করতে হয়। প্লেলিস্টটা দেখবো আমরা একটু পরে। এই যে এখানে প্লেলিস্ট, এই যে এই প্লেলিস্টটা এখানে সিলেক্ট করতে হবে। ড্রপ ডাউন মেনুতে ক্লিক করে সিলেক্ট করে দিলাম।
ডানে ক্লিক করব, দেন আপনারা চাইলে এখানে নতুন প্লেলিস্ট ক্রিয়েটের জন্য ক্রিয়েট প্লেলিস্টে ক্লিক করতে পারেন। এরপর আমরা ট্যাগ স্থাপন করব, ট্যাগ সিলেক্ট করব। এগুলো এটা হচ্ছে আমার ডিফল্ট সেট করা কিছু ট্যাগ, এগুলো এই ভিডিও ক্ষেত্রে প্রয়োজন জন্য এগুলো কেটে দিলাম। এই ভিডিও ক্ষেত্রে যেগুলো প্রয়োজন আমরা ওগুলো এখানে দিব, একটু পর আপনারা দেখতে পাবেন। এখান থেকে আমরা নিউ লিস্ট করে দিব, টপও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর ভিডিও ক্যাটাগরি থাকবে আপনাদের উপরে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, যেখানে ক্যাটাগরি আপনারা যেটা আছে ওটা রেখে দিব সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এরপরে নিচে দেখবেন আপনারা টিকমার্ক দেওয়া HD video checks complete no issues found, এই লেখাটা আসা পর্যন্ত আপনারা ভিডিও আপলোডের পর যেটা বলে আপনাদেরকে এখানে সেভ করতে পারবেন না, ঠিক আছে। আর একটা জিনিস বলে রাখি, আপনারা ভিডিওগুলো আপলোড করবেন আনলিস্ট করে, অবশ্যই আনলিস্ট করে করবেন, কেন এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা অবশ্যই ডিফল্ট সেটিংয়ের কাজ, এটা ডিফল্ট সেট ওখানের মধ্যে থাকে। এখন চলতেছে আমাদের টাইটেলের কাজ, টাইটেল কীভাবে লিখব, টাইটেল কীভাবে দিব সে সংক্রান্ত ভিডিও আমি আগে দিয়েছিলাম। এই আপনাদের এসইও কীভাবে করতে হয় ওখানে দেওয়া আছে, ও ভিডিওটা দেখে নেবেন। আপনারা আমার এই ইউটিউব সংক্রান্ত, ক্যানভা সংক্রান্ত, আপলোড সংক্রান্ত এই ভিডিওগুলো হয় ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে ক্রিয়েট করেন ওখানে পাবেন, আর না হয় ক্যানভা টিউটোরিয়াল ওখানে পাবেন। এই দুইটা প্লেলিস্ট দেখবেন, এই দুইটা প্লেলিস্ট আপনারা অবশ্যই দেখবেন, ওখানে পেয়ে যাবেন। এটা সম্ভবত কপি হয় নাই, এখন কপি করলে আমরা পেস্ট করব। পেস্ট হয়েছে। এখন আমি এগুলো আগে কিছু কিওয়ার্ড আমি এখানে আগেই সেভ করে রেখেছি, যেগুলো আমার vidIQ দ্বারা বাছাই করা, যেগুলোর লো কম্পিটিশন, ওগুলো আমি এখানে আগে থেকে বাছাই করে রেখেছি। আপনারা ওগুলো আগে থেকে বাছাই করে রাখবেন এভাবে।
এরপর আমরা এগুলো এখানে ট্যাগ সেকশনে দিয়ে দিব। এটা হয়নি, এটা কমা পড়া না, তার জন্য সবগুলো আগাতে চলে সেটা কেটে দিতে হবে। এখন এটা কেটে দিতে হবে মেবি, কারণ সবগুলো একসাথে চলে আসছে, এখানে কমা পড়া নাই। হ্যাঁ, এই যে কেটে দিব। এখানে এই যে দেখছেন এখানে কমা পড়া না, আমি এখন এগুলোতে কমা দিয়ে দিব। এই যে কমা দিয়ে দিলাম, কমা দিয়ে দিব সবগুলো শেষে। ট্যাগ সেকশনে আপনারা কমা দিয়ে কিওয়ার্ডগুলো সেট করবেন। আর ভিডিও আপলোড হচ্ছে আমার কাছে, আপনার চাইলে এটা এখন আপলোড করতে পারবেন, আদারওয়াইজ আপনি 3 দিন পরে চাইলেও 3 দিনের জন্য আপনি শিডিউল করে রেখে দিতে পারবেন। একটু পরে দেখাচ্ছি কীভাবে শিডিউল করতে হয়। এই যে এখন সেভ হয়েছে। আচ্ছা, এরপরে বাকি যেগুলো আছে কিওয়ার্ডগুলো সবগুলো আমরা এখানে দিব, কিওয়ার্ডগুলো সেট করবো এখানে। কিওয়ার্ডগুলো সেট করার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আমি খুবই আস্তে আস্তে আপনাদের জন্য বোঝাচ্ছি, দ্রুত দ্রুত করতেছি না, খুবই আস্তে আস্তে বলতেছি কিন্তু কোনো দ্রুত না। এবং এই ভিডিওটা অনেকেই 20 মিনিট করে, আমি আপনাদের যাতে অহেতুক টাইম নষ্ট না হয় আমি আস্তে আস্তে করে একবারে 12 মিনিটের মধ্যে শেষ করে দিব ইনশাল্লাহ। আপনারা এখানে দেখতেছেন কীভাবে আমরা ট্যাগ সেট আপ করলাম। যে উপরেগুলো হচ্ছে হাই ভলিউম, এগুলোতে কম্পিটিশন বেশি, এগুলো আপনারা ডেসক্রিপশন বক্সে দিবেন। যেগুলো লো কম্পিটিশন ওগুলো দিবেন আপনারা ট্যাগ বক্সে, যেগুলো হাই কম্পিটিশন ওগুলো দিবেন ডেসক্রিপশন বক্সে। আচ্ছা, দিয়ে দিলাম। এরপর আমরা টাইটেলটা একটু রিভিউ করে নিচ্ছি, ডেসক্রিপশনটা একটু রিভিউ করে নিব, দেন আমরা নেক্সটে ক্লিক করব।
থাম্বনেইলও সেট আপ করা হয়ে গেছে, প্লেলিস্টও সেট আপ করা হয়েছে, ট্যাগও সেট আপ করা হয়েছে, এখানে কমেন্ট বক্সও সেট আপ করা হয়েছে। এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করবো। এখানে তেমন কোনো কাজ নাই, আমরা এটা যেগুলো এখানে দেবো না। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, check complete, no issues found, তার মানে আমাদের ভিডিওতে কোনো ঝামেলা নাই, কোনো কপিরাইট ইস্যু নাই। এই যেখানে চলে আসছে কপিরাইট নো ইস্যুস ফাউন্ড, পাশে একটা টিক চিহ্ন চলে আসছে, ঠিক আছে, টিক চিহ্ন চলে আসছে, তার মানে আমাদের কোনো কপিরাইট ইস্যু নাই, ঠিক আছে। আবার নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর আপনারা এখান থেকে ওই যে উপরে লেখা আছে আনলিস্টে ব্লক করা আছে, আনলিস্ট করে ভিডিওটা আপনারা সেভ করবেন, অথবা এখানে শিডিউল থেকে শিডিউলে ক্লিক করবেন। সেভ করলে আপনারা এটা ডাইরেক্ট কন্টেন্টে চলে যাবে, আর যদি আপনার শিডিউলে ক্লিক করেন তাহলে এটা আপনার এখানে থেকে যাবে, সময় মতো পাবলিশ হবে। তো আমার এখানে এটা সম্ভবত ভুলে 00 হয়েছে, আমি এটা পরে ঠিক করে দিচ্ছি, ওটা আপনারা দেখতে পাবেন। এই যে শিডিউলে ক্লিক করলাম, ঠিক আছে। শিডিউলে ক্লিক করার পর ভিডিওটা এখন কোথায় থাকবে বা আমরা কোথা থেকে দেখব, এটা কিন্তু এখন পাবলিশড হবে না। তো আপনারা এখানে এসে কন্টেন্টে চলে আসবেন, এই যে পাশে বাম পাশে কন্টেন্টে চলে আসবেন, উপরে দেখছেন চলে আসছে ক্যানভা টিউটোরিয়াল বাংলা, এখানে লেখা আছে শিডিউল, আমরা এটাতে চেঞ্জ করে দিব, অপশন আসছে, এখান থেকে চেঞ্জ করা যাবে, একটু পরে আপনারা দেখতে পাবেন কীভাবে চেঞ্জ করতে হয় শিডিউলটা। একটু ওয়েট করেন, লোড নিচ্ছে। এই যে চলে আসছে, ওটাতে ক্লিক করার পর আমরা এখানে টাইমটা দিয়ে দিব। টাইম না দিয়ে উপরে আপনারা এই যে উপরে দেখতেছেন সেভ অ্যান্ড পাবলিশ, ওটা দিয়ে করলে হবে, ঠিক আছে। তো আমি এখানে টাইমটা দিলেও আমি যদি উপরে সেভ অ্যান্ড পাবলিশ দিই তাহলে আমাদের এটা এখানে হবে না, বলছি বুঝছেন? আচ্ছা, উপরে সেভ অ্যান্ড পাবলিশ অপশন আছে, নিচে শিডিউলও আছে, বুঝছেন, যেটাই আপনাদের ইচ্ছা। তো আমরা এখানে পাবলিক দিয়ে এটা সেভ করে দিবে, পাবলিক দিয়ে পাবলিশ করে দিলাম। এটা এখন পাবলিক হয়ে গেছে, সবাই দেখতে পাবে। ভিজিবিলিটি পাবলিক, ভিজিবিলিটি পাবলিক না আসলে এটা সবাই দেখতে পাবে না, এটা হচ্ছে নিয়ম। ভিজিবিলিটি পাবলিক করে না দিলে এটা সবাই এই ভিডিও দেখতে পাবে না, এটা আপনারা অবশ্যই অবশ্যই চেক করে দেখবেন। এবং কীভাবে করতে হয় তাও দেখালাম।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এতটুকু ছিল, অন্য একদিন কথা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। ড্যাশবোর্ডে ক্লিক করে দেখেন ভিডিওটা এখানে সেট হয়ে গেছে, লেটেস্ট ভিডিও পারফরমেন্স। দেখলেন কি সুন্দরভাবে ভিডিওটা আপলোড হয়ে গেল। তো আশা করি আপনাদের লাইক পাবো, যেহেতু আপনাদের জন্য একটি ভালো ভিডিও উপস্থাপন করলাম। সবাইকে ধন্যবাদ। আজকে এতটুকু।